Welcome back to my channel Sampurna lifestyle. বন্ধুরা, আজকে তোমার সঙ্গে আমি দুটো রেসিপি শেয়ার করব। তো দুটো রেসিপির মধ্যে বলে দিচ্ছি, একটা করবো আজকে খিচুড়ি আর করবো ফুলকপির রসা, ঠিক আছে? তো তোমরা দেখো আমি কিভাবে খিচুড়ি করছি আর কিভাবে তোমার ফুলকপির রসাটা করছি। কারণ তোমার দাদাভাই আজকে খিচুড়ি খেতে চেয়েছে, আজকে আমার খিচুড়ি করতেই হবে, তার জন্য সবজি এনে দিয়েছে। তো প্লেন দুটোই সবজি দেবো, বেশি কিছু সবজি দেবো না। তো আমি কীভাবে খিচুড়িটা করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো আর আমার পাশে থাকো। তো দেখো বন্ধুরা, আমি সব কেটে কেটে রেডি করে নিয়েছি। এবারে খিচুড়িটা বানাবো আর ফুলকপির রসা করব। তো তোমাদেরকে দেখাচ্ছি আমি কি কি কেটেছি আর কি কি দেবো খিচুড়িতে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো তোমরা দেখো আমি কি কি কেটে রেখেছি। তো বন্ধুরা, আমি এগুলো কেটে রেখেছি, আলু কেটে রেখেছি, বরবটি কেটে রেখেছি, ফুলকপি কেটে রেখেছি, টমেটো কেটে রেখেছি। আর এদিকে দেখো পালং শাক পেয়েছি, পালং শাককে ভালো করে কেটে ধুয়ে রেখেছি। খিচুড়িতে আমি শুধু বরবটি আর পালং শাক দেবো, আর কিন্তু কিচ্ছু দেবো না বন্ধুরা। দেখবে খুব টেস্টিও হয় আর খুব ভালো লাগে। আর তোমার দাদাভাই না খিচুড়িতে শাক খুব পছন্দ করে, ও যখনই খিচুড়ি বলে করতে তখনও হয়তো ও এনে দেয় বা আমাকে বলে। তো যাই হোক, আজকে ওই এনে দিয়েছে। আর এই দেখো আদা কেটে রেখেছি তোমার, তো এইগুলোই হচ্ছে আজকে রাতের মেনু। তো আমি কিভাবে খিচুড়িটা করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, হয়তো তোমাদের খুব ভালো লাগবে। আর আমার পাশে থাকো। তো দেখো বন্ধুরা, আমি এবার খিচুড়িটা রান্না করব, তো তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো আর আমার পাশে থাকো। তো দেখো কড়াইটা আমার গরম হয়ে গেছে, ঠিক আছে? আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। আর যেহেতু খিচুড়ি করবো তো তার জন্য একটু জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। এই খিচুড়িটা খেতে মানে দারুণ লাগে। অনেক রকমের ডাল দিয়েছি, ডাল বলতে অনেক রকম বলতে তোমাদেরকে বলে দিচ্ছি, মুগের ডাল দিয়েছি, ছোলার ডাল দিয়েছি, মুসুর ডাল দিয়েছি। তো আমার খুব ভালো লাগে। কিন্তু কি বলতো, এত গরম, তোমার দাদাভাইকে বললাম যে আজকে খিচুড়ি করবো না, বলছে না আজকে করো খিচুড়ি। তাহলে একটু করে নিই। তো মেয়েকেও জিজ্ঞাসা করলাম, মেয়েও বললো হ্যাঁ মা আমি খিচুড়ি খাবো। তাহলে ঠিক আছে তাহলে। আর ছেলে তোমার খিচুড়ি খায় না, ছেলের জন্য রুটি করেছি। এই দেখো বরবটিটা দিয়ে দিচ্ছি।
একটু বরবটিটা লাল লাল করে ভাজা হলে শাকটা দিয়ে দেবো। তোমরাও পাশে থাকো আর দেখতে থাকো। দেখো বন্ধুরা, বরবটিটা ভাজা হয়ে গেছে, আমি শাকটা দিয়ে দিলাম। হ্যাঁ, এবারে এটাকে আমি কষাচ্ছি, তো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, তোমরা তো জানো যে শাক থেকে জল বেরোয়, হ্যাঁ, তো বেরোক। এটাকে ভালো করে কষিয়ে নেবো। এই ডানটাকে না ছোট করি, তা তোমরা দেখতে পাবে। আসলে কি বলতো, স্ট্যান্ডটা অর্ডার দিয়েছি, কিন্তু তোমার স্ট্যান্ডটা তোমার এসেছিলো কিন্তু খারাপ এসেছিলো, ওই জন্য আবার রিটার্ন করেছি। তো তোমরা সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমার মোটামুটি বরবটিটা পালং শাকটা ভাজা হয়ে গেছে। একটু ম্যাগি মশলা দিয়ে দিলাম, আদা দিয়ে দিয়েছি। তো সবটা তোমাদের সামনে তুলে ধরতে পারছি না, কিন্তু যেটুকু পারছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই দেখো, আমার মোটামুটি এটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি খিচুড়ির মধ্যে এটা দিয়ে দেবো। দেখে বলবে হ্যাঁ বন্ধুরা কেমন লাগছে। আর খিচুড়িটা তো খুবই টেস্টি হয়, খুব ভালো লাগে জানো। তোমরা এমনি এভাবে করে দেখবে, খুব ভালো লাগবে। আমি তো এভাবে করি, আমার খুব ভালো লাগে, আর তোমার দাদাভাইও খেতে খুব ভালোবাসে। দেখো বন্ধুরা, খিচুড়ির মধ্যে আমি সব মিলিয়ে দিয়েছি। এবার খিচুড়িটা হচ্ছে, তো খিচুড়িটা হয়ে যাক, তখন তোমাদের ফাইনাল লুকটা নিয়ে আসবো। তো দেখো বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ফুলকপিটাকে একটু লাল লাল করে ভেজে নেবো, দিয়ে ফুলকপির রসা করবো। তো তোমরা চলো পাশে থাকো আর সাথে থাকো, দেখতে থাকো। বন্ধুরা, আমার ফুলকপির রসা রেডি। আর এই দেখো খিচুড়ি করেছি। তো কেমন হয়েছে কমেন্ট করে বলবে। যদি তোমাদের ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো প্লিজ কমেন্ট করে জানিও। তো আজকে খিচুড়ি আর ফুলকপির রসা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানিও। আজকে যতটুকু পারলাম ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বন্ধুরা, যদি তোমাদের ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার আর প্লিজ ভিডিওটাকে সবাই ফুল ওয়াচ করো, কেউ স্কিপ করে দেখো না। আর যদি ভিডিওতে কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তো কমেন্টের মাধ্যমে জানিও। আর তোমাদের কমেন্ট আমার খুব ভালো লাগে, আর আমার মনে আরও আমার মানে খুব ভালো উৎসাহ লাগে যে কি যে ভিডিও করতে, যে তোমরা ভালো বলো। তো তোমরা এইভাবে মিষ্টি মিষ্টি কমেন্ট করবে, আমি তোমাদেরকে মিষ্টি মিষ্টি ভিডিও ছাড়বো। তো প্লিজ বন্ধুরা পাশে থেকো, সাথে থেকো, আমিও তোমাদের পাশে আসছি। চলো আজকের মতন সবাইকে বলি গুড নাইট, শুভরাত্রি। কাল আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো। চলো টাটা।